দশটি টাকা দান করেছে, তার এবং তার পরিবারের মঙ্গল কামনা করি।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো কাঁকড়া মেলার কথা অনেকেই জানো, আমরা সেই কাঁকড়া মেলাতে আজকে এসেছি। তো কিভাবে আমরা কাঁকড়া মেলায় ঘুরলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইস, এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা মেলার গেট আর মায়ের মন্দিরটা তোমাদেরকে আমি আগেই দেখিয়ে দিয়েছি। তো এখানে আমরা এখন মেলার ভেতরে ঢুকবো আর তোমরা দেখতে পাচ্ছ মেলার দুই সাইডে অনেক দোকান বসেছে এবং মাঠেও অনেক দোকান বসেছে। তো সেগুলো দেখতে হলে আমার ভিডিও কন্টিনিউ দেখতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক লোকজন হয়েছিল। তো মেলায় ঘুরলাম আর কি কি করলাম সেগুলো শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এখানে কুড়ি টাকা, কুড়ি কুড়ি টাকা।
নামটি তিনটে আসুন, আপনাদের শহরে সর্বপ্রথমবার এসেছে।
এখানে পাবেন সম্পূর্ণ আধুনিক ডিজাইনের।
তো গাইস এখন রীতিমতো আমি মেলায় ঘুরে ঘুরে কেনাকাটা করছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ তো অনেক কিছুই কেনাকাটা করেছিলাম। আর তোমাদেরকে বলে দিই যে এখানে অনেক রকমের দোকানই ছিল, টিভি, ফ্রিজ, আলমারি এবং স্কুটির দোকানও ছিল। কেউ যদি কিনতে চাও এসে কিনতে পারো তোমরা। তো এত মেলায় ঘুরে তোমাদের দাদাভাই একটাই জিনিস নিয়েছিল, ওর একটা হাতের বালা, যেটা ও আগে হারিয়ে ফেলেছিল। তো তোমরা এখানে দেখো ওর বালাটা। আর এখন ঘোরাঘুরি শেষ আমাদের, এখন আমরা যাব বাড়ির দিকে। ভিডিওটা এই অবধি, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।